অবদ থাকে কি নির্মম তাদের মৃত্যু কান্না আজকে তাদের পরিবারের কথাগুলো কেউ চিন্তা করছে মানবতার ফেরিওয়ালা যারা আছেন তারা চিন্তা করছে কোথায় আপনারা दिक्कत আপনাদের আজকে চলে গেছে সবাইকে একটা সাগরে ভেসে চলে গেছে আজকে লোকগুলো মারা যাইতেছে একটা অনুরোধ করতে পারলেন না জনগণদের যে ভাই তোমার মায়েরও না এরা কনস্টেবল রেয়ে যায় থানার দ্বারা অন্যায় আছে হাজার আছে এভাবে মানুষ মারা যাবে বাংলাদেশের পুলিশ কি কোনো ভালো কাজ করে নাই শুধু আপনাদের জন্য এই মানবতা ফেরিওয়ালা নানান কথা কি বিশেষণ আপনার রাইজি হবেন কমিশনার হবেন রেঞ্জ চালাবেন বিদেশে বাড়ি করবেন করবেন আপনাদের এই লোভের কারণে আজকে আমাদের এই আজকে প্রতিটা থানা বাড়িতে আক্রমণ কে দুঃ ছিল তার তাদের কিন্তু কানাটা বাড়ি আছে বাড়ি করে দিচ্ছেন কোথাও ঘুমানোর ব্যবস্থা করে দিচ্ছেন যে ঘুমানোর ব্যবস্থা রেশনের স্টালাটা কেমন খবর নেন এই বেতনে সংসার চালা কিনা খবর নিচ্ছেন কোন দিন বলছেন কোন দিন সরকারকে যে আমাদের বেতনটা বৃদ্ধি করেন এই বাজারের সংসারে একজন ফোন বলে একজন রয়েছে ছোট অবস্থায় চল না বলছেন আপনি আছেন থ্রি স্টার ফাইভ স্টার ফোর স্টার নিয়ে কেউ বলেন না কারণ কি অফিসার এদের কিছু লাগে না আপনাদের লাগে আপনাদের লাগে আপনাদের পেট আর ভরে না আপনাদের পেট আর ভরা গেল না এই দেশে এই দেশের সম্পদ সব দিয়েও আপনাদের পেট ভরবে না আপনাদের পথ ঘাড়ের উপর দিয়ে আপনাকে অভাব থাকে না কিন্তু আপনাদের তারপর আপনাদের ঘাড়ের উপর আর জায়গা থাকে না তারপর আপনাদের পথ লাগে আজকে সবাইকে সামনে ছেড়ে দিয়ে এই কনস্টেবলে এসআইতে ঠেলে দিয়ে থানার অফিসেতে ঠেলে দিয়ে আপনারা চলে গেলেন সবাই কোথায় গেলেন আজকে আপনারা সবাই আপনাদের সে হারাই তো দেশ কাঁপছে আপনাদের যে হারাই কি অভাব কি ও কি আপনাদের ক্ষমতা কই আপনাদের সেই ক্ষমতা কেন দাঁড়াইতে পারলেন না একজন পুলিশ কনস্টেবল একটা থানারও উদ্ধার করতে একটা কনস্টেবলের জীবন বাঁচাতে পারেন আপনারা আপনাদের সিদ্ধান্ত আপনাদের এই লোভের কারণে আজকে এতগুলো মানুষের বলিদান হইলো একদিন বিচার হবে আপনাদের একদিন বিচার হবে এই আপনাদের বিচার করবে এই বাংলাদেশ পুলিশ আপনাদের বিচার করবে যদি জীবিত থাকে আপনাদের বিচার হবে এখানে এই বাংলার বাড়িতে হবে দেশবাসীর কাছে খরচ ধরে খোয়া চাই আর মারবেন না স্বাধীনতার ভাগিদার আমরাও আমরা বৈষম্যহীন সমস্যা একজন কনস্টে বলে ভর্তি হয় কি তার ফ্যামিলি আপনাদের একটু কোলে তো আপনি কাপে নাই যে তার কি ক্ষমতা তাকে কেন আমি মারি আমাদের মারতেন আপনারা আমাদের মারতেন আবার দোষ আবার দোষ আবার দোষ আবাদের মাইরে কেন আপনার নীর মানুষ না আপনাকে মারলেন কে তো আপনাদের প্রতিরোধ করতে পারলেন না কেন দাঁড়াইতে পারলেন না আপনারা শিক্ষিত মানুষ দিন পর কেন থানা তো হইলো কেন নীরব মন্দির বলতে পারলেন না ভাই এদের মাইল না এই সবাই উপরে ছিল একটা মৃত্যু না যেটা হয়েছে সেটার জন্য আমরা কেউ আমরা ছিলাম না আমাদের কিছু করার ভাই আপনাদের কিছু করার ছিল না শুধু বাংলাদেশ পুলিশের কিছু নাই আপনারা পুলিশ আছেন না আমি সবাইকে বলি কেন আসেনি এই চাকরিটার মধ্যে কি আছে এই চাকরিতে কেন আসে কোনো আইন নাই কানুন নাই ব্যক্তির ইচ্ছায় একটা ডিপার্টমেন্ট চলে যে তখন ফেয়ার আসে যার যার মতো করে তার তার মতো করে আইন বানায় কেন ভাই একদম কনস্টেবল কি কষ্টে কনস্টেবল চাকরি পায় আপনাদের আইডিয়া আছে আপনারা শিক্ষিত হবে এই সাধারণ আজকে তারা আছেন কত শিক্ষিত সমাজ আপনারা একটা রাশি নজরুল আছেন আপনারা দেখেন ভিতরে আসেন কথা শুনেন যারা এখন রাষ্ট্র চালাবেন তারা কথা শুনেন প্রমোশন হবে একজন কনস্টেবল থেকে এসেন আপনি জানেন কি কষ্টে তাদের প্রমোশনটা হয় আপনারা বিসিএস এর জন্য পড়াশোনা করবেন